হাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডেন্টাল ইনফেকশন অর্থাৎ দাঁতের সংক্রমণ নিয়ে। এই দাঁতের সংক্রমণ এমন একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা, আর এই সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে, সেগুলো বিস্তারিত আলোচনা করব এবং এর লক্ষণ কী এবং এর জন্য একজন প্যাশেন্টকে কোন কোন ওষুধগুলো দেওয়া হয় তা বিস্তারিত জানবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব ডেন্টাল ইনফেকশনটা কী। ডেন্টাল ইনফেকশন বা দাঁতের সংক্রমণ হলো এমন একটি অবস্থা বা কন্ডিশন যেখানে দাঁতের ভিতরে অথবা দাঁতের চারিপাশের যে টিস্যু থাকে সেখানে ব্যাকটেরিয়া জমে গিয়ে সংক্রমণ ঘটায়। একে আমরা টিথ অ্যাবসেস অথবা গাম ইনফেকশন বা পেরিঅ্যাপিক্যাল ইনফেকশন নামে চিনি। এই ডেন্টাল ইনফেকশন বা দাঁতের যে সংক্রমণ কেন হয়, ঠিক আছে, বা কী কারণে হয় সেটা আমরা জেনে নেব। অর্থাৎ cause of dental infection, poor dental hygiene, যদি আমরা দাঁতের যত্ন ঠিকঠাক না নিই তো সে কারণে হতে পারে। Not brushing, যদি আমরা ব্রাশ না করে ঠিকঠাক। হাই সুগার ডায়েট, যদি আমরা এমন খাবার খাই যেখানে সুগারের পরিমাণ বেশি থাকে। এছাড়াও ড্রিঙ্কিং সোডা, আমরা মার্কেটে বিভিন্ন রকমের যদি ড্রিঙ্ক পান করে থাকি যেমন কোকাকোলা, পেপসি, এই যে সমস্ত মাজা এগুলো আছে, ঠিক আছে, এবং দাঁতের যত্ন ঠিকঠাক না নিই তো সে কারণে হতে পারে। এছাড়াও গাম ইনফেকশনের কারণে হয়ে থাকে। এরপরে দেখে নেব যদি কোনো প্যাশেন্টকে ডেন্টাল ইনফেকশন বা কোনো দাঁতের সংক্রমণ হয়ে থাকে তো কী কী সমস্যা দাঁড়াতে পারে বা কী কী সমস্যাগুলো দেখতে পাওয়া যাবে। যেমন রয়েছে ইনফ্ল্যামেশন, ঠিক আছে, দাঁতের চারো সাইডে বা সেই জায়গাতে ইনফ্ল্যামেশন হয়ে যাবে। সোয়েলিং অ্যান্ড পেন, ঠিক আছে, মাড়িটা কী হয়ে যাবে, ফুলে যাবে এবং প্রচুর ব্যথা ফিল করবে। সেন্সিটিভিটি, কোনো খাবার খেলে ঠান্ডা অথবা গরম প্রচুর ব্যথা ফিল হবে, ঠিক আছে, দাঁত শিরশির করে জল ধরবে, এই সমস্ত কন্ডিশনগুলো দেখতে পাওয়া যায়। এবার দেখে নেবো আমরা যেটা ট্রিটমেন্ট। যদি দাঁতের এরকম কোনো সমস্যা দেখতে পাওয়া যায় তবে ট্রিটমেন্ট হিসেবে অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়। অ্যান্টিবায়োটিক যেটি হচ্ছে জীবাণুনাশক ওষুধ। অ্যান্টিবায়োটিক যেমন রয়েছে অ্যামক্সিসিলিন, অ্যামক্সিসিলিন পাঁচশো এমজির ক্যাপসুল মার্কেটে পাওয়া যায়, যেটি একটি করে ক্যাপসুল একজন অ্যাডাল্ট পেশেন্টকে দিনে দুইবার পাঁচ দিনের জন্য দেওয়া যায়। অ্যামক্সিসিলিন প্লেনও দেওয়া যায় অথবা অ্যামক্সিসিলিনের সাথে ক্লাভনিক অ্যাসিড যুক্ত থাকে, যেটি মার্কেটে অ্যাগমেন্টিন অথবা ক্লাভাম ছশো পঁচিশ এমজির ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, সেটিও দেওয়া যায়। অ্যান্টিবায়োটিক এর জন্য দেওয়া হয় যদি প্যাশেন্টের দাঁত লক্ষ্য করা যায় তবে দাঁতের উপরে এরকম এনামেল যে জায়গাটি রয়েছে এনামেলে এর এভাবে ইনফেকশন হয়ে যায়, ঠিক আছে। দাঁতের এই সাদা অংশটাকে বলা হয় এনামেল। এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটে যাওয়ার কারণে এই সমস্যা দাঁড়ায়, যার কারণে অ্যান্টিবায়োটিক দিলে সেটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
এছাড়াও মেট্রোনিডাজল, মেট্রোনিডাজল চারশো এমজির ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, সেটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার, ঠিক আছে, পাঁচ দিনের জন্য একজন অ্যাডাল্ট পেশেন্টকে দেওয়া যায়। এই মেট্রোনিডাজল মার্কেটে ফ্লাজিল অথবা মেট্রোজিল নামে মার্কেটে পাওয়া যায়। এছাড়াও ক্লিন্ডামাইসিন, ক্লিন্ডামাইসিন অ্যান্টিবায়োটিক দেওয়া যায় যদি কোনো প্যাশেন্টের অ্যামক্সিসিলিনে অ্যালার্জি থাকে অথবা অ্যামক্সিসিলিন না পাওয়া যায়, তার পরিবর্তে ক্লিন্ডামাইসিন দেওয়া যায়। ক্লিন্ডামাইসিন তিনশো এমজির ক্যাপসুল মার্কেটে পাওয়া যায়, যেটি একজন অ্যাডাল্ট পেশেন্টকে একটি করে ক্যাপসুল দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন পর্যন্ত দেওয়া যায়। এছাড়াও পেনকিলার হিসাবে পেনকিলার হিসাবে আইবুপ্রোফেন দেওয়া যায়, কারণ এই সমস্যা হলে প্যাশেন্টের প্রচুর পেন ফিল হয়, অর্থাৎ ব্যথা হয়, যার কারণে আইবুপ্রোফেন চারশো এমজির ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, যেটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার অথবা তিনবার দেওয়া যায়। এছাড়াও প্যারাসিটামল ছ পাঁচশো এমজি অথবা ছশো পঞ্চাশ এমজির ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, যেটি প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দুইবার অথবা দিনে তিনবার পর্যন্ত দেওয়া যায়, যেটি জ্বর অথবা ব্যথাকে ঠিক করতে সাহায্য করে। এছাড়াও ব্যথানাশক হিসাবে মার্কেটে জিরোডল পি অথবা এসপি, ঠিক আছে, পাওয়া যায়, যেটি এই দাঁত ব্যথার জন্য ভালো কাজ করে। এছাড়াও টুথপেস্ট, ঠিক আছে, টুথপেস্ট যেটি এই সমস্যার জন্য প্রচুর ভালো কাজ করে, যেমন রয়েছে পটাশিয়াম নাইট্রেট টুথপেস্ট, ঠিক আছে, এটি দিনে দুইবার ইউজ করা যায়, অর্থাৎ পটাশিয়াম নাইট্রেট টুথপেস্ট, ঠিক আছে, ব্রাশ দিয়ে দিনে দুইবার একজন প্যাশেন্টকে করতে বলা হয়। এগুলো মার্কেটে সেন্সুরিয়ান কে অথবা কে এফ বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়, যেখানে কম কম্পোজিশন থাকে পটাশিয়াম নাইট্রেট টুথপেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা Pharmacy কে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.